ভাই কালকে দুধ দিবার আসেন নাই কে?
ওই তোমার ভাবি একটু অসুস্থ ছিল তো তাই।
रुको जरा, सबर करो।
তোমার ভাবি একটু অসুস্থ ছিল তো তাই।
গরুর তালি আসতেন।
Staggering, just staggering. Silva, Dzeko Silva! 4 minutes to find their crown.
Hello guys, আপনাদের জন্য আরেকটি নতুন হাসির ভিডিও নিয়ে এসেছি, যেটা দেখলে আমি জানি আপনারা হাসতে হাসতে হেগে দিবেন। তাহলে চলেন দেরি না করে ভিডিওটা দেখে আসি।
আব্বা, কিরে বেটা, তুমি বড় ভাইয়ের ঘরত মরছি টাঙ্গিয়া দিয়ার পারেন না
কেন, কি হয়েছে?
প্রত্যেকদিন বড় ভাইয়ের ঘরত থেকে মশা মারা শব্দ আসলে ঘুম ধরবে।
গাইস, এদের মাছ ধরার স্টাইল দেখলে আপনারাও হেগে দিবেন।
মাছ।
গাইস, গ্রামের ছেলে যখন বিজ্ঞানী হতে চায়, যে আমার এই ভিডিওটা দেখবো হ্যাঁ পাগল, যে উর্ফে টান দিব হ্যাঁ পাগল, যে নিচে টান দিব হ্যাঁ পাগল, যে শেয়ার না করবো হ্যাঁ পাগল, যে লাইক না করবো হ্যাঁ পাগল, যে কমেন্ট হয় আমার পাগল না কইব কে আরো সবচেয়ে বড় পাগল। গাইস, এই ভিডিওটা আপনারা দেখলেও হাসতে হাসতে হেগে দিবে।
আব্বা,
কি হয়েছে রে?
তোমাকে আমি আগেই কইছুনু যে আমার বড় ভাই অত শিক্ষিত ঘরে বিয়া দিও না।
रुको जरा, सबर करो।
কি হয়েছে রে?
ভাবি খালি বড় ভাই রাত্রির বেলা ইংরেজিতে গাল পাড়ে।
দেখ তো কথার ঢং, কি বলে গালাই রে?
Yes baby, yes yes, come on baby, এই বলে গালাই।
গাইস, ছেলে যখন বিয়ে করতে চায় তখন খবরের কাগজে কি পড়ে সেটা দেখুন।
বাপ তার ছেলেকে বিয়ে করাচ্ছিল না, সেজন্য ছেলে অন্যের বাড়ি মেয়ে নিয়ে এসে বাড়িতে উঠেছে।
ছেলে বাড়িতে ঢোকার আগেই বাবা ছেলেকে গুলি করে মেরে ফেলছে।
গাইস, দাদি যখন নাতির জন্য এমদাদুলের কাছে সাপোর্ট চায়।
এমদাদুল আমার নাতিনে সাপোর্ট কর।
এমদাদুল আমার নাতিনে।
একটা গান শোনাবো হিন্দি। छुरो झुआए मध्यम चाँद जलने लगा आसमाए हाय क्यों विधलने लगा मैं तेरी है मैं तेरी है क्या ये मेरा पहला पहला प्यार।
ক একবার কে মারছে তোরে ক।
কি হইছে?
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
रुको जरा, सबर करो।
কি ভাবছেন গৌরাই আমার মো করবো? খালি মানুষ ক্ষতি দেখতে চান, চরিত্র বালা করে।
গাইস, একটি সহজ বুদ্ধি শিখুন, কাজে লাগবে।
ভাইয়া মোটরের সুইচটা বন্ধ করে দে।
মোটরের সুইচ বন্ধই আছে।
গাইস, জীবনে প্রথম যখন বন্ধু প্রেম করে।
सुकून का नाम सुना है? हाय हाय, इतना।
গাইস, মানুষ যখন বান্দর হয় তখন তার অবস্থা কি হয়?
कैसा लगा मेरा मजाक?
গাইস, এদের অবস্থা দেখলে আপনিও হাসতে হাসতে হেগে দিবেন।
ওবা কালো করে কি?
শহরে চাস্তো ভাই যখন গ্রামে আসে,
এই যে ধান ক্ষেত, এই যে ধান, ও মাই গড, অস্থির তো।
रुको जरा, सबर करो।
তাহলে আমার আব্বা এটা কি আবাদ করলো রে?
কলার ভিউ মনে হয়। হে
হ্যাঁ হ্যাঁ, কলাই তো দেখো যে নম্বর নম্বর
কলাই।
বন্ধু, ঈদ মুবারক। ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক, ঈদ মুবারক।
বন্ধু যখন প্রথম প্রথম ফোন কিনে তাতে রিচার্জ করে।
কাকা আগে একটু রিচার্জ করে দাও তো।
কয়টা রিচার্জ করবি?
ওরে ক টাকা নেট মারবি বল?
28 দিনের রিচার্জ আর 1.5 জিবি নেট।
রিচার্জ হয়ে গেছে।
रुको जरा, सबर करो।
কত হলো?
349 টাকা।
হ্যাঁ 300 টাকা, 100 টাকা দিব।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
कमाल है यार, कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा।